ওই মেয়ে, আমরা কত দাম লইতেছি আমরা বুঝেন না, আমরা যেমন আমার তো দাম লন, দাম লইছি বুঝেন না, আমরা কি দেওয়া যাবে?
আচ্ছা আমি আপনার বড় গাড়ি দিব না, যান, আমি দিব না আপনার বড় গাড়ি।
এটা কি আপনি ইউজ করার জন্য বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি 100%।
100%? আচ্ছা তাহলে আমার 5,000 টাকা দিয়ে দেন।
আপনার আমার ডিলারশিপ দিয়ে দেবো না। ঠিক আছে,
একদম নিব, মানে 31 একটা অ্যাডভান্স ছিলাম একবার 4,20,000 দেয়া, এখন ওটা বিক্রি করবো, বড় লোকের ছেলে তো আরেক গাড়ি নিবে আর কি। তাহলে
আপনার 5,000 টাকা এমনি যান, কয়ে দিলাম।
আমি নিয়ে নিই জোর করে।
ঠিক আছে যান।
আচ্ছা আবার দেখেন আমার ডস দেন না কিন্তু,
না ডল দিব কে,
না গাড়ি যা বলছে তাই, গাড়ি যদি এর বাইরে হয়, মানে যদি মনে হয় যে না মিটার টেম্পারিং বা অফ ছিল, তাহলে আপনি আমাকে রস দেন।
গাড়ি কন্ডিশন 100 থাকলে আমি নিয়ে যাবো।
100 100 ভাই, 100 0 নয়, 100 100 ওই যে রয়্যাল এনফিল্ডটা 100 100 না,
ওই একটা চালাই না, রলিমের একটা নিউজ
কিন্তু আমি কিন্তু এটা ব্লক করে ফেলছি অলরেডি,
ব্লকে আপনি পেজ আপলোড দিচ্ছেন এটা
পেজে তো আপলোড হয়ে যাবে ভাই, কিন্তু দামটা নাই না বললাম পেজে আপলোড হয়ে যাবে। আমি তো ব্লগের জন্য নিবই ভাই, বড় গাড়িগুলো নিচ্ছি তো ব্লগের জন্য। আর জিএসএক্স এটা যে টাকায় কিনছি ওই টাকায় বিক্রি করে ফেলছি।
কোনটা?
ওই যে কালোটা 2,10,000 কিনছি, 10-এ বিক্রি করে।
এটা কি একটা না ভিডিওটা না?
না বিজয় করতে গাড়ি ওইটা বিজয় বিজয় ই করে ওই মানুষের থেকে নিয়ে স্টোরি মেরে পরে গাড়ি আনে।
হ্যাঁ স্টোরি মাইরে আবার দাম জেনে ভাই, আমি আমার দামাদামি হয়েছে বুঝেছে, দুদিন আগে আমাকে বাটপারি করছে। আমি বলছি দূর মেয়ে, আপনার গাড়ি পাঠাইেন না।
খেলা হবে ইনশাল্লাহ। আরে ভাই মিস কোন মিস, মিস হলে মিস হয়,
এই দুই সেটেরটা আমার।
মিস হলে তা করার সমস্যা নাই। হ্যাঁ দেন, হ্যাঁ দেন, টার্গেট দেন,
কি কিরা
ধরেন
হুম না
স্টার দেন না, এই ভাই
দাঁড়ান দিতেছি, একটু দাঁড়ান। ওরে শালা আজকে লাগে,
এইখানে ধরেন, এইখান থেকে স্টার দেন। হ্যাঁ ধরেন কি বলবেন, শোনা পাই কি পাগল হয়ে গেছেন গা?
একটু দাঁড়ান
ধরেন ভাই 20,000, 25,000, অনলি 80 80 80 ভাই 35 ভাই, এই যে এই যে এই যে 15 15 ভাই, ভাই আরে কি কন ভাই, পাগল মুখে ভাই, ভাই আরে ভাই যা দাম তাই তো 15, এই যে এই যে এই যে দেখেন 35 80 80, এই যে 80 ভাই, এখানে আছে 25 20 ভাই, আজকে এই দামই থাকবে ভাই, আজকে এই দামই থাকবে, আজকে এই দামই থাকবে ভাই আজকে কিন্তু ধামাকা সম্রাট বাইক গ্যালারি থেকে ইন্দোনেশিয়ান R15 গেজিভ্যালি অনলি 4,20,000 টাকায়।
ভাই, পাগল হয়ে গেছেন? দাঁড়ান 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 দাঁড়ান, কি এর কি দাম দিয়েছেন ভাই? আসলে এই দামে থাকবে?
এই যে গেজিভ্যালিটা 4,20,000 টাকা, ইন্দোনেশিয়ান বাইক, কন্ডিশন অনেক ভালো। এখানে আছে R15 version 4 ভাই, এটা আপনার পেয়ে যাবেন ইন্দোনেশিয়ান বাইক অনলি 4,25,000 টাকা, শুধুমাত্র 4,25,000 টাকায়
ভাই দাম যেগুলো আছে এগুলো ফিক্স থাকবে?
ফিক্সড প্রাইস ভাইয়া।
এই বড়গুলোতে একটু ছাড় দেওয়া যাবে না আসলে?
তাহলে ছাড় দিতে হলে বাড়ায় বলতে হবে একটু, হ্যাঁ বাড়ায় বলতে হবে।
বাড়ায় বলতে হবে, বাড়ায় বলা তো দেবেন।
এই যে এটা 3,30,000 নেন যান, R15 version 3 ভাই 3,20,000 নেন ভাই, 3,10,000 নেন, আরে ভাই 3 লাখ টাকায় নেন
3 লাখ কিসে? 3 লাখ 20-এ, 10-এ, 3 লাখ আজকে পেয়ে যাচ্ছেন আজকে আর 15 বিক্রিটা হচ্ছে ব্লু কালার।
ভাই, 2,80,000, 2,80,000, 2,80,000 ভাই, 2,80,000 করে, 80 করে ভাই, 3 লাখ টাকা একটা আছে, 2,80,000, 2,80,000, 2,80,000, দুইটা ইন্ডিয়ান একটা ইন্দোনেশিয়ান, 2,80,000 টাকা।
ওকে, তিন তিনটা
এ ভাই এটা কি কি ভাই কি জিপিএক্স ডেমন ভাই, এই জিপিএক্স ডেমন আনটাচ ইঞ্জিন, সবগুলো গাড়ি আনটাচ ইঞ্জিন।
জিপিএক্স ডেমন
এখানে এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট ভাই, আজকে একদম পানির দামে মাত্র 2,65,000 টাকা ভাই।
কত ভাই? জি পানি 65-তে,
ভাই 2,65,000, 3,65,000 নেন ভাই, 2,60,000 ভাই, 2 লক্ষ ভাই 55-তে যান ভাই, 50 যান।
60-এ, 2 লাখ 50 দিয়ে দেন যান।
না না আজকে 50 না, আরো কম দিন, কারণ আজকে আপনার ভিডিওতে ফার্স্ট এই বাইকগুলো না জি, তাহলে দিয়ে দিলাম আজকে 40-এ ভাই, আর 5,000 টাকা ছাড় দিয়ে দিলাম যান, পরে কিন্তু আর বলতে পারবেন না ভাই, না না ভাই এরপর আর বলতে পারবেন না, 35-এ দিয়ে দিলাম যান, ফিক্স, একটা ক্রেস নাই আলহামদুলিল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, 2,35,000 টাকা ভাই।
50-এ এই গাড়িগুলো প্রথম ঢুকছে। 40-এ 30 করে দেন তাহলে বলো। ওকে, এটা
জিএসএক্স আর এটা বুকিং হয়ে গেছে, জিএসএক্স আর হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি ভাই, হলুদ পাখি, হলুদ পাখি, হলুদ পাখি 2,15,000 টাকা জি।
2 লাখ 15,
এখানে জিএসএক্স আর আছে আরো একটা সম্রাট বাইক গ্যালারি, নেন না ভাই, এটা 2,15,000, 2,10,000 নেন ভাই, শুধু 2 লাখ টাকায় নেন ভাই।
2 লাখ 10-এ, 2 লাখ টাকায়।
এগুলো প্লেট কিন্তু আছে, প্লেট আছে, ডিজিটাল প্লেট মানে আমার হাতে আছে, খোলা আমার হাতেই আছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
Gixxer SF FI ABS, FI ABS only 2 লক্ষ টাকায়, 1,95,000 দিয়ে দিলাম জান।
FI কি করতে ভাই? 2 লাখ 55 কেমনে ভাই?
হ্যাঁ 1,95,000 FI ABS, 55 বলি নাই ভাই, 95 বলছি ভাই, 1,95,000 ভাই।
95। ওকে, আসলে সম্মানই করে দিন।
এখানে আছে এই যে জিক্সার FI ABS 10 বছরের নাম্বার ভাই, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,90,000 টাকা ভাই, আজকে 85,000 টাকা দিয়ে দিলাম ভাই, শুধু 1,85,000 টাকা দিয়ে দিলাম,
মডেলটা কত ভাই? 85। ওকে, 1,85,000-তে আজকে FIBS,
30 সাল পর্যন্ত পেপার সাবমিট ভাই।
10 বছর নাম্বার।
জিক্সার আছে, এই যে অরিজিনাল র্যানকন স্টিকার লাগানো আছে, অরিজিনাল র্যানকন 24 লাস্ট মডেল, 25 সুই বাইক, অনলি 1,48,000, অনলি 1,48,000, 22-এর মডেল, 1,48,000, 1 লক্ষ, ও এফজেড ভার্সন 3 এটা 1,48,000 যান, 1,48,000, 1,48,000 এটাও ভাই।
48। ওকে,
আজকের দাম দেন এটা 45, 1,45,000, 45-এ।
45-এ FIBS। ওকে, চলো চলো আজকে ভাই এগুলো কি যাবে না?
অবশ্যই ভাই আমাদের প্রত্যেকটা বাইকে ধামাকা আছে। বোল্ট আছে আজকে শুধু 60,000 টাকায়, শুধু 60,000 টাকায়, শুধু 60,000 টাকায়। বোল্ট বাইক মাত্র কত করে ভাই? 60,000 টাকা করে আজকে, 60 60 60 ভাই।
2,000 টাকা কমে দেবে ভাই, 2,000 টাকা কমে।
এই বোল্টটা 75,000 টাকা জান, এটা 70,000 টাকা দিয়ে দিলাম, 70-এ ভাই।
আর 59 59 59।
58 করে দেন, 19 কেমন হয়ে যাবে?
ভাই লস হবে ভাই, যান 58 করে দিলাম, 58,000 58,000 58,000 টাকা।
ওকে,
আর এটা পেয়ে যাবেন অনলি 70,000 টাকা। জি, এখানে Hero Thriller FI ABS double disc, কিন্তু এটা সিঙ্গেল ডিস্ক না ভাই, ডাবল ডিস্ক, 1,10,000 ভাই, ফিক্সড 1 লাখ টাকা দিয়ে দিলাম, যান 1 লাখ টাকা ভাই, ডাবল ডিস্ক FI ABS ভাই, কন্ডিশন কিন্তু অনেক ভালো, সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা 1 লাখ 10-এ। ওকে, 1 লাখ। ও মাই গড, 1 লাখ টাকা দেবে।
তারপরে বলবেন সম্রাট বাজে ভাই, আরো কমাই দিই, তারপর তো ভালো না, আসল জিনিস কমে দিলে আরো কমে চায়, কিন্তু মানুষের সন্তুষ্টি পায় না, লেবাস দিলেই সন্তুষ্ট পাওয়া যায়। আমার এই গাড়িটা আপনারা চালাবেন, এসে যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগে নেবেন, শুধু 90,000 টাকা। যান, অনলাইন ডিজিটাল প্লেট লাগানো, ঢাকার number, first party, double disc FI ABS, 88,000 টাকা নেন, শুধু 88,000 টাকা
90। ও মাই গড, 88। যাক ভালো লাগছে, এত কমে যে পাওয়া যায়। আইডিয়া দেখতেছি কি অবস্থা ভাই?
ভাই। এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, এই অ্যাপাচি আরটিআরটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, 17 model, digital number, first party, only 68,000 টাকা।
68।
68 না 65 দিয়ে দিলাম জান।
আচ্ছা দিয়ে দেন তো।
আর হাঙ্ক পেয়ে যাবেন ডাবল ডিস্ক, 18 মডেলে Hunk double disc, Dhaka metro 35 serial, আজকের ধামাকা অফার রেট অনলি এটা 68, 68, 65 যান, 65 65 65 65।
68, 65, 65। ওকে,
জি, ফেজার বাইক অনলি 65-তে, লঞ্চিং জিপি 65, লিফা সরি এটা আর কে আর 165 সিসির, এটাও 65,000।
65-তে
আজকে 65 না, 60 60 60 60,000 করে, 60 60 60 ভাই, 60-ও না, আরো 2,000 স্যার, 58 58 58 দিয়ে দিলাম জান।
60,000 তিন তিনটা, তাহলে 55 করে দেন একবারে, পারেন না?
হ্যাঁ জি না ভাই জান, এটা 58 করে ভাই।
58 করে না,
ভাই এখানে লিফান কেপিআর অনলি 55,000 টাকা, অনলি 50,000 টাকা, 45-এ, আরে ভাই 42-এ নেন যান।
এটা 55, 50, 45-এ, 42-এ আজকে আছে।
ঢাকা মেট্রো 33 সিরিয়াল ডিজিটাল নাম্বার ভাই, চাকা দেখলে মাথা নষ্ট হয়ে যায়, ডিজিটাল প্লেট লাগানো ভাই, 42,000 টাকা লিফান কেপিআর দিচ্ছি।
ও
এখানে পালসার AS Samrat bike গ্যালারি থেকে 60,000 টাকা এটা ভাই, 60 না আজকে 58 দিয়ে দিলাম ভাই, না 55 পারবো না ভাই, ভাই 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 ভাই।
এটা দিবেন কত? 60,000-এ? 55 দিয়ে দেন আজকে, 55 দিয়ে পারবেন আসলে করে দিন।
এই যে দেখেন NS 160 সিসির গাড়ি 85,000 টাকা ভাই, 80-তে ভাই, অনলি 75 যান, 75-এ।
85-তে, 80, 75-এ। তারপর হচ্ছে পিছনে কিন্তু আরো কম বাজেটের বাইক আছে, যাদের একটু বাজেট কম তাদেরকে বলবো এই পিছনের শাড়িটা পুরোটাই আপনার জন্য। কি অবস্থা ভাই এগুলোর?
জি আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন ভাই। এখানে আছেন একটা ইয়ামাহা এনটেক্সাস, একদম ফার্স্ট হ্যান্ড থেকে নেওয়া, এত আগের বাইক কিন্তু ফার্স্ট হ্যান্ড থেকে পাওয়াটা খুব কষ্ট, তারপর অনেক কষ্ট করে পেয়েছি, নিয়ে নিচ্ছি ইনশাল্লাহ। এই ইয়ামাহা এন্টেসার বাইকটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ধামাকা অফার রেট কত জানেন ভাই?
কত ভাই?
সম্রাট বাইক গ্যালারি থেকে ইয়ামাহা এন্টেসার অফার মূল্যে পেয়ে যাবেন মাত্র ভাই 1 লাখ টাকা ভাই।
মাত্র? কি কোন ভাই,
এন্টেসার এটা কিন্তু এখনই স্ট্রং বাইক এবং কন্ডিশনও ভালো।
বুঝতে পারছি, এই জন্য এত টাকা দাম তো হওয়ার কথা না ভাই।
হ্যাঁ ভাই, ফার্স্ট পার্টি পাবেন না কিন্তু জক্ষা পাবেন, বক্কা পাবেন ভাই।
যাই হোক
যাক যাই হোক বলেন যান 80,000 টাকা, 70-এ দিয়ে দিলাম ফিক্স।
না, আপনার কাছে ভাই এরকম দাম এক্সপেকটেশন করবেন না।
ভাই তাহলে 60-এ, তারপরেও চলো না,
হ্যাঁ না, 60 60 কমে হয়, একটু কমা দিলে হয়, আর একটু 55 কমে দিতে পারবেন?
55-তে যান। ওই ভাই আপনি তো দিলেই খালি যাতেন, যান 50-এ দিয়ে দিলাম, যান যান শেষ।
50-এ? ওকে, 50-এ একটা টোটালি ফ্রেশ কন্ডিশন একটা এন্টেসার, মানে এটা কিন্তু ফার্স্ট হ্যান্ডের হাতে আছে।
এটা আমার
চলো যাবো আমরা আছে, এটা কি ভাই কেপি নাকি?
রেপসল নেকেড ভার্সনটা ডাবল ডিস্ক, এই গাড়িটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন। অফার মূল্য শুধু 30,000 টাকা, digital number plate double disc, শুধু 30,000 টাকা।
মাত্র 30। সাউন্ডের দাম হচ্ছে 1 লাখ ভাই এটার।
ভাই লিফান কেপি, লিফান কেপি ডাবল ডিস্ক 30,000 টাকা, এটা ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক 30,000, ডিজিটাল নাম্বার ওটা 30,000, 30 30 30 30।
কেপি। আচ্ছা দুইটাই। এটা কি হবে?
জি এখানে আছে RKS ভাই, এটা 30,000 টাকা, 28,000 টাকা, এটা জানেন 28,000 টাকা।
125। এটা 30, 28, 28-এ 125 কেস,
ভাই সুজুকি হায়াতি 25,000 টাকা, হাউজিং কুল 25,000, টার্বো 25,000, যারা 25,000, যারা 25,000, যারা ডিজিটাল 25,000, যারা ডিজিটাল 25,000, 25 করে কয়টা বাইক?
মানে
1 2 3 4 5 6, 6টা বাইক 25 করে।
6-6টা বাইক 25,000 করে। ওকে, তারপরে চলে যাবো আমরা একটু আর একটু আপার লেভেলে যদি গাড়ি চান, তারপর বলবো আমরা বলবো পরের শাড়িটা আছে হিউজ পরিমাণ কালেকশন। ওকে, আমাদের সাথে জয়েন আছে অনেক, যারা যারা জয়েন আছে সবাই একটু কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দিবেন। তাদেরকে বলে এগুলো
ভাই পালসার 17 মডেল দেখেন তাহলে বুঝবেন, অরিজিনাল 17 মডেল একটি পালসার, ঢাকা মেট্রো 35 সিরিয়াল, 18-তে রেজিস্ট্রেশন করা এই বাইকটা অনলি 75,000 টাকা। ভাই 72,000 টাকা, 70,000 টাকা আজকে অফার মূল্য।
75,000, 72, 70-এ,
ভাই অনলি 55-তে 16 মডেলের পালসার, 55-তে 16 মডেল পালসার।
55-তে না
পালসার আছে 48,000 টাকায় 16 মডেল।
48-এ পালসার, ও
ভাই পালসার এটা বুকিং হয়ে গেছে। এখানে পালসার আছে 50,000 টাকা।
50,000,
ভাই দেখেন পালসার লুকটা দেখেন, 48 আরো একটা পালসার। ভাই নেন 45,000 টাকা এই পালসার, 40-এ পালসার দাম ভাই, তাও ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি।
45-এ পালসার আছে, 40-এ
ভাই এখানে দেখেন 58,000 টাকা অ্যাপাচি RTR, 10 বছর নাম্বার, 10 বছর নাম্বার, 58,000, 58,000 RTR, 58,000 RTR, 58,000 RTR, 58,000 RTR, 58,000 RTR, RTR আরেকটা আছে 58,000 টাকা, আরো একটা 58,000 টাকা ভাই, আরো একটা 58,000 টাকা, এটা 58,000 টাকা। এখানে দেখেন হাং পেয়ে যাবেন 35-এ ডাবল ডিস্কের হাং, অনলি 35,000 টাকা ডাবল ডিস্কের হাং।
অনলি 35-এ,
হাং আছে সম্রাট বাইক গেলে থেকে এটা 40,000 টাকা, জান এটা 35-এ দিয়ে দিলাম, জান দিয়ে দিলাম জান।
40, 35। ওকে,
ভাই টিভিএস মেট্রো প্লাস 45,000 টাকা, মেট্রো প্লাস অনলি 45,000 টাকা, 40,000 টাকা মেট্রো সেলফি ফার্স্ট পার্টি।
কি অবস্থা? 45-এ
ভাই এখানে FZS আছে ভার্সন 1 50,000 টাকা, আর 40-এ দিয়ে দিলাম জান আজকে।
এটা ভার্সন 1, ওকে
ভাই এখানে দেখেন এই বাইকটা হন্ডা সিবি শাইন 25,000 টাকা, 25,000 টাকা হন্ডা সিবি শাইনটা।
25,000,
জি এখানে লিবু আছে অনলি 58,000 টাকা, অনলি 58-তে লিবু।
58-তে, 55, 55 ভাই দিয়ে দেন আজকে দিনে 55 দেন।
ভাই 55-তে পাওয়া যাবে না ভাই, ভাই যান 55-তে দিয়ে দিলাম যান।
ওকে, এটা গ্লামারটা কি অবস্থা?
ভাই গ্লামার 60,000 টাকা, 60 না 55 আজকে ভাই 85 সুপার ধামাকা দিয়ে দিলাম আজকে, অফার মূল্য দিয়ে দিলাম।
সাইডে 50, 50। আচ্ছা এটা কি অবস্থা?
ভাই এই গাড়িটা অনেক ফ্রেশ, অনেক fresh, Hero Ignitor first party only 68,000 টাকা।
68, 65,
ভাই 65 আজকে। ভাই এটার কন্ডিশন কিন্তু যথেষ্ট ভালো, আর একটু কমাই দিতাম তা না আজকে আর 2000 63,000 টাকা ভাই, একদম নামমাত্র লাভ হবে।
আর একটু কমাতে দেন। হ্যাঁ 63,
বাজাজ B15 B50 এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 50,000 টাকা।
50,
48-এ নাম্বার করা।
আটটু কমা দিয়ে দেন না?
আর কমান জানা ভাই, ভাই আপনি গাড়ির দাম জানেন না, আপনি শুধু খালি কোন কমাইতাম কমাইতাম।
আচ্ছা, এটা কি অবস্থা? না না, আপনাকে তো কমে পাওয়া যায়, তো কমে ভাই।
ভাই অনলি 55,000 টাকা, অনলি 55,000।
এটা মডেল জন্য কি ভাই? FKM fighter না?
FKM street fighter, FKM street fighter 55,000 টাকা।
Street fighter Gixxer
Suzuki Gixxer double disc 88,000 টাকা, অনলি 88,000 টাকা, ডাবল ডিস্ক তো আবার ভাই।
88,
এটা 88,000 টাকা, এটা 88,000 টাকা, এটা 88,000 টাকা, 4V double disc এটা 88,000।
এটা 88। ভাই সবটি 85 করে দেন না ভাই, পারা না?
ভাই না ভাইজান, ভাই না ভাই, লস হবে অনেক, এমনি লস
হ্যাঁ, লসে যায় না। আপনার এত বড় বড় গাড়ি তো আজকে এই খুশিতে লস দিলেন, সমস্যা কি?
এই লাইভের ভিতরে ঘুম ভাই, একটা হেলমেট হয় না, গাড়ি তো লইলাম
আচ্ছা
ভাই। হেলমেট অনেকগুলো আছে,
না না না, একটা আপনার তরফ থেকে গাড়ি লইলাম না, আপনার তরফ থেকে আপনার শোরুমে এসে করতে গিয়া, হ্যাঁ সবাই দেবো, আপনি কোন দিছেন
একটা না ভাইয়া অনেকগুলো আছে। আমার বিয়ারটাই বলবে ভাইজান, কারণ কি জি ভাই অনেকগুলো আছে, যেটা খুশি নিতে পারবেন।
ভাই? সবাই যারা দেখতেছেন এই লাইভটা সবাই কমেন্ট করেন একটা আমি হেলমেট পাই, কারণ অনেক দূর থেকে তার থেকে গাড়ি নিতে এসেছি
বসেন ভাইজান, কোথা থেকে আসছেন আপনি?
আচ্ছা ইনশাল্লাহ।
পাবনা থেকে।
ওরে বাবা, বিশাল দূর থেকে
ওরে বাবা বসেন
হ্যাঁ।
আসছে।
বসেন ভাইজান, অনেক দূর থেকে। তো আমাদের লোকেশনটা বলে দিই, এক নজর চলে আসেন এদিকে। আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাউনে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে 5 জন হয়ে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাউন অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী থেকে আসেন, কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন সহজে সিলেটের বাসে উঠলে, অথবা এদিক দিয়ে কড়ইতলা ফেরিঘাট থেকে আসলে 10 মিনিটের রাস্তা মাধবদী গরুরহাট। গরুরহাটের সাথেই আমাদের শোরুম জালপট্টি মসজিদ মিড টাউনে। ভাই এই বাইকগুলো কিন্তু একদম অল্প দামে দিচ্ছি। বাইকগুলো কন্ডিশন যাচাই করার জন্য অনুরোধ রইল, আপনি আসবেন, চালাবেন। ভাই আমার শোরুমটার কন্ডিশন ভালো না, তাই কি আমার গাড়ির কন্ডিশন ভালো হবে না? ভাই একটা কথা আছে, গোবরে পদ্মা ফুল ফুটে। আপনার কথাটা এই কারণেই বললাম, আমার এখানের গাড়িগুলো আপনি আমার পরিবেশ বা আমার কন্ডিশন থেকে গাড়ি নিলে চলবে না, দেখতে হবে গাড়ির কন্ডিশন, আপনার ভ্যালু, যে আপনি কত টাকা কিনবেন, কোন গাড়িটা নেবেন, এবং প্রত্যেকটা গাড়ির মালিক আপনার কাছে হ্যান্ড ওভার করে দিতে পারবো সাথে সাথে।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।